আচ্ছা, এটা হিসাবই করছি সকাল।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কোর্সের একটা বস্তা নিয়ে, ঠিক আছে? দিয়ে রেখে দাও, উপরে রাখো। হুম, এত সুন্দর সুন্দর কোর্স পাবেন আজকে। কোর্স না, বেসিক্যালি এগুলো হচ্ছে কুর্তি, কুর্তি, কুর্তি কালেকশন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন নেকলেস ডিজাইনের, এটার জন্য সবাই পাগল রে। এই যে দেখেন, প্রাইস দিয়ে দিব এক হাজার পঞ্চাশ। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে forty six inch, necklace design, magenta colour, একদম হট হট গোলাপি, খুব সুন্দর একটা কালার আছে, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন আছে, এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা। কালার দেখেন খুবই নাইস আছে। বডি সাইজ হবে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, লম্বায় আছে ফর্টি সেভেন ইঞ্চি। অবশ্যই যারা নতুন আছেন অ্যাডভান্সটা করে আমাদের পেজে মেসেজটা পাঠিয়ে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা। অফিসে যারা আসবেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন কি জোস, কি জোস দেখেন। প্রাইস মাত্র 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 হচ্ছে এক হাজার পঞ্চাশ। খুব সুন্দর আছে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস এক হাজার পঞ্চাশ, খুব সুন্দর আছে। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, ঠিক আছে? অনেক সুন্দর। এটা টু পিস, এটা আবার দিচ্ছে, এটা আবার সালোয়ার সহ দিয়ে দিবে। দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, খুবই চমৎকার আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এখন যেটা দেখিয়েছি এটার কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Forty four, forty six, even forty eight পর্যন্ত এটা পড়তে পারবেন। এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। কি সুন্দর দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই চমৎকার আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, ঠিক আছে? যার যেটা দরকার একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দেন অর্ডারটা কনফার্মের জন্য। Office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি। আমাদের অফিসে চলে আসেন, আসলে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস এক হাজার পঞ্চাশ। প্রিমিয়াম কটনের মধ্যে আছে এগুলো, একদম লাক্সারি, একদমই লাক্সারি একটা ভাইব আছে, ঠিক আছে? এটা তখন দেখাইছি, দেখাইছি, ঢুকলো না। এক হাজার পঞ্চাশ, এটা দেখেন কি সুন্দর আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। Wow, pocket dress, body size forty four forty six inch, কি যে দারুণ দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন। প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা যারা নতুন আসছেন আমাদেরকে অ্যাডভান্স করে তারপর থেকে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। Body size forty four forty six inch, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, এক হাজার পঞ্চাশ টাকা।
এটার কালার দেখেন, এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? Body size forty four forty six inch, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি। এগুলো আসলে অফিসে আসলে দেখে দেখে নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। দেখেন এটা কি সুন্দর, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, লেমন কালার, প্রত্যেকটা স্টিচ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে খুবই খুবই হাই রেঞ্জের ড্রেস। দেখেন প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ টাকা। কি সুন্দর দেখেন, এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই অ্যাডভান্সটা করে অর্ডারটা দিবেন, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া La Rosa Fashion-এ কোনো অর্ডার কিন্তু কনফার্ম হবে না। দেখেন কি সুন্দর, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? এটা রেড কালার, একদম সুন্দর চমৎকার একটা রেড কালার আছে। এটা কিন্তু সিঁদুর লাল কালারের মধ্যে নেকলেস ডিজাইন। এটাও দিছো, ভুলে গেছে রে মাইয়া। দেখেন এক হাজার পঞ্চাশ, এটাও দিছো, দাও না দাও, এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাই দেন। Body size forty four forty six inch, এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? ওয়াও, এই কালারটা দেখেন, এক হাজার পঞ্চাশ, সুতার কাজ করা, চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা স্লিভসটা, প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড অ্যান্ড ফিফটি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো নিলে জিতে যাবেন, ঠিক আছে? যেহেতু আমাদের সবার বাসায় কমন সালোয়ার থাকে, ব্ল্যাক হোয়াইট এই টাইপের সালোয়ার দিয়ে এগুলো পরতে পারবেন। দেখেন প্রাইস আসছে, এটা orange colour, black colour salwar দিয়ে পরলে অস্থির লাগবে। হুম, খুবই নাইস একটা ডিজাইন এটা। প্রায় এটাও দিছো এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর, এক হাজার পঞ্চাশ। তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিন। এই কালারটা দেখেন, এগুলোর কোয়ালিটি ভাই হাতে না পাইলে বুঝবেন না কি কোয়ালিটি আমরা দিয়েছি। এগুলো থ্রি টু পিসই ছিল আমাদের বারোশো পঞ্চাশ করে, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ। পরে সবগুলো না সেম সেম ডিজাইনগুলো একসাথে রাখবা, ঠিক আছে? প্রাইস এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, হুম, পুরো। তারপর দেখেন এটা কি সুন্দর, ওড়নাটা অর্গানজা, আল্লাহ এটা তো পুরো জিততে যাবেন, এটা এক হাজার পঞ্চাশে খুব সুন্দর আছে, পুরো জিতে যাবেন। Body size forty four forty six inch আছে, টু পিস প্রাইস আসছে হাজার পঞ্চাশ, এটা পুরো জিতে যাবেন। এই নেন, এটা পুরো জিততে গেছেন। ওড়না অর্গানজা এক হাজার পঞ্চাশ, এটা একদম জিতে গেছেন। ম্যাজেন্ডা কালার এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। কোর্স এটা যে নেবেন শার্ট নয়শো পঞ্চাশ, ম্যাজেন্ডা কালার শার্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শার্ট পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শার্ট নয়শো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা যার চাই, ঠিক আছে? এটা যার চাই এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা দেখেন বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা শেরওয়ানি স্টাইলের, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ। খুবই হেভি কাজ করা। ম্যাজেন্ডাটা দিচ্ছ, এটা এই ম্যাজেন্ডাটা দেখেন,
আচ্ছা।
দেখেন সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা শেরওয়ানি স্টাইলের একটা টু পিস, এক হাজার পঞ্চাশ। একটু আগে যে ম্যাজেন্ডা কালার দেখে দেখালাম, এটার অরেঞ্জ কালার, এটা দেখেন ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত বডি হয়ে যাবে। টু পিস এক হাজার পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে, ঠিক আছে? টু পিস প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ, ম্যাটেরিয়াল কটন আর হচ্ছে ওড়নাটা অর্গানজা, এক হাজার পঞ্চাশ। এত সুন্দর হইতে হবে কেন ড্রেসগুলো বলেন? এটা হচ্ছে মাজেন্ডা কালার, এক হাজার পঞ্চাশ টাকা টু পিস, একদম হট মাজেন্ডা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র ওয়ান থাউজেন্ড অ্যান্ড ফিফটি টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে যারা মেসেজ পাঠাবেন, এটা দেখাইছি ভাইয়া, দেখাইছি। যারা যারা ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার দিবেন, অর্ডার তাদেরটাই কনফার্ম হবে, ঠিক আছে? দেখেন এটা ব্ল্যাকটা চিকেন কারি কাজ করা, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, বডি সাইজ ফর্টি সিক্স থেকে ফর্টি এইট ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর আছে, খুবই সুন্দর, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ। বডি সাইজ আছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট ইঞ্চি, এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই আমরা যারা নতুন আছি, এটা দেখাইছো?
হুম, এটা দেখে
হুম, এটা দেখাইছি, এটা খুলো, এটা খুলো। বাকিগুলো ডাবল ডাবল আছে, আজকে নিতে পারবেন। ড্রেসগুলো ডাবল ডাবল আছে, সোল্ড আউট কম, আপুরা শুনবেন। এটা দেখেন টু পিস, টু পিস দাও, দেখেন খুব সুন্দর আছে। এই টু পিসটা body size forty four forty six inch আছে, এটা নয়শো পঞ্চাশে পাবেন, এটা পাবেন নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একজন পাবেন নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। এটা দেখেন forty four forty six inch, এটা ফর্টি এইটও দিতে পারবেন। ব্লু কালারের মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা খুব সুন্দর একটা ড্রেস আছে, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? প্রাইস আসছে টু পিস এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো এই ভিডিওর যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।